প্রিয় প্রবাসী ভাই বোনেরা আসসালামু আলাইকুম আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি তিনি রাইট রাডিক্যাল না তাকে সরানো গেল একটা সাফল্য পাওয়া গেল এবং সাফল্য হিসেবে দেখানো যাবে আসসালামু আলাইকুম লাইভে এসে একে সংবাদ দিলেন আসিফ নজরুল প্রিয় দর্শক শ্রোতা কি বলছেন ডক্টর জাহিদ হাসান আশা করছি সম্পূর্ণ বিরোধীরা আমাদের সাথে থাকবেন অতি জরুরি একটা বার্তা দিয়েছেন ডক্টর আসিফ নজরুল চলেন বিস্তারিত আমরা স্ক্রিন থেকে দেখে আসি জঘন্য মিথ্যাচার বিভৎস আক্রমণ চলছেই সে আক্রমণের সাথে যুক্ত সব সময় বরাবরের মতো হচ্ছে প্রথম আলোম এবং নতুন নতুন নাম এগুলোকে আমরা কোল্যাটারাল ড্যামেজ বলবো কিনা জানি না সেটাও দেখছি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ভাইয়ের নাম দেখছি নাম দেখছি গোলাম মোর্তাজা ভাইয়ের নাম সবাই এখন ভারতের দালাল রয়ের এজেন্ট নানা রকম পর্যায়ের এজেন্ট হিসেবে কথাবার্তা আছে এই আলোচনাগুলো যখন হয় কেন হয় এই প্রশ্নের জবাবে আমার একটা কথা খুব মনে পড়ে মানবতা মানবতাবিরোধী অপরাধের দায়ে যখন জামায়াত নেতাদের বিচার হচ্ছে তখন একটা স্কাইপ কেলেঙ্কারি বেরিয়েছিল এই ট্রাইব্যুনালের একজন বিচারক কথা বলেছিলেন আমি স্মৃতি থেকে বলছি বিদেশে অবস্থানরত একজন বিশেষজ্ঞের সাথে সেখানে একটা জায়গায় তিনি বলেন সরকার গেছে পাগল হইয়া তারা একটা রায় চায় কারণ হিসাবে আমার এই কথাটা মনে কেন আসলো আমি শেষের দিকে বলবো ডক্টর আসিফ নজরুল মূল টার্গেট তাকে নিয়ে একাধিকবার বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায় থেকে টার্গেট করা হয়েছে এর মধ্যে অত্যন্ত জনপ্রিয় মানুষজন যাদের প্রচুর অ্যাক্সেস আছে প্রচুর কানেকশন আছে অনেক মানুষের সাথে তারা যেমন করেছেন এর বাইরেও একজন খুবই গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়াল যিনি এই গণভ্যুত্থানকে শেখ হাসিনাকে শেখ হাসিনা থাকা না থাকা ইত্যাদি নানান ইস্যুতে তিনি আমাদের ন্যারেটিভ যেটা তার বাইরে কথা বলেছেন এবং এটাকে দিয়ে তার বিশেষ কিছু পরিকল্পনা ছিল এটাকে বিপ্লব বলে শেখ হাসিনা এখন প্রধানমন্ত্রী আছে বলে নানান ইস্যু এনে তিনিও তাকেও আমরা দেখেছি আসিফ নজরুলকে আক্রমণ করছেন এবং আসিফ নজরই সব নষ্টের গোড়া আমি আমার গত ভিডিও যেটা আসিফ নজরুলকে নিয়ে করেছিলাম সেখানে বলেছিলাম কেষ্টবেটাই চোর উনি নন্দ ঘোষ যাই ঘটে সবকিছু কিছু আর উনি নাকি উকিলি বুদ্ধি দিয়ে এই তাদের ভাষায় বিপ্লবকে রীতিমতো কনস্টিটিউশনাল প্রতি বিপ্লবে পরিণত করেছেন আমি আসলে কারো এই আলাপগুলো আসলে আজকে আর খন্ডাতে যাচ্ছি না এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং যেসব অভিযোগ ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে আছে করা হচ্ছে সেগুলো খন্ডাতে যাচ্ছে অনেকে দীর্ঘ সময় নিয়ে সেগুলো খন্ডাচ্ছেন আমার কাছে এগুলো এত কাঁচা এত র এত উদ্ভট এত হাস্যকর এত অযৌক্তিক মনে হয় এগুলোকে ধরে ধরে এগুলো ব্যাখ্যা করা আমার কাছে আসলে অপ্রয়োজনীয় মনে হয় সত্যি বলছি তাই এবং সেই কারণে আমি ওই পথে কখনো যাইনি কখনো যাই না আমি ধারণা করি একটা শ্রেণীর মানুষ যারা এটা কানেক্টেড হতে চান হয়েছেন হোন একটা সমাজে কিছু মানুষ এই ধরনের প্রচারণা প্রেপ্যাগান্ডা এই ধরনের ধরনের মিথ্যাচারেও কানেক্টেড হবেন হন আমাদের সবারই কম বেশি কনফার্মেশন বায়াস আছে থাকবেই আমারও নেই তা বলছি না আমারও আছে আমাদের প্রত্যেকের আছে আমরা যারা অস্বীকার করি আমাদের বায়াস নেই তারা আসলে সঠিক কথা বলি না ভুল কথা বলি যাই হোক প্রশ্নটা আসলে ওই জায়গায় ডক্টর আসিফ নজরুল কেন বারবার বারবার টার্গেট হচ্ছেন কেন প্রথম আলো বারবার টার্গেট হচ্ছেন কেন এখন নতুন নতুন নাম যুক্ত হচ্ছে সফিকুল আলম গোলাম মুর্তজা অবশ্য তাদের দুটো পাপ আছেই গোলাম মুর্তজা তো বাংলা বিভাগের সম্পাদক ছিলেন মহাপাপ ডেল স্টারে চাকরি করেন উনি শফিকুল আলম ভাইও প্রথম আলোর সাংবাদিকতার পক্ষে দাঁড়িয়ে বারবার কথা বলেছেন বিরাট ভজন হয়েছেন আবারই কথা এবং এখন নতুন নতুন ডাইমেনশন যোগ করা হচ্ছে সবকিছুর সাথে এবং আমাদের জনগণের সামনে তাদেরকে বিরাট শত্রু হিসাবে উপস্থাপন করা হচ্ছে অথচ এই দুজনেরও অসাধারণ ভূমিকার কথা আমরা জানি সত্যিকার অর্থেই জানি কোনো কোনো জায়গায় তাদের মতের সাথে আমাদের দ্বিমত হতে পারে কিন্তু যারা আমরা তাদেরকে চিনি মানে তাদের লেখার সূত্রে বলার সূত্রে ব্যক্তিগতভাবে তারা কি কী করেছেন অনেকেই বলছেন অনেকেই লিখছেন দুজনই সাংবাদিক পেশাগতভাবে অ্যাক্টিভিজম থেকে একেবারেই দূরে ছিলেন না সুতরাং গুরুত্বপূর্ণ অবদান তাদের আছে এভাবে নতুন নতুন নাম যুক্ত হবে এখানে আমরা ধরে নিতে পারি কারণ নতুন নতুন নাম যুক্ত করা গেলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটার প্রসঙ্গে আসবো সেটা চরিতার্থ করা সহজ হয় আমরা এর মধ্যে অনেকে এটাকে রাইটলি আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে মানে তাদের ভাষায় যে বিপ্লব আমরা যেটা গণভ্যুত্থান বলি এটা অবশ্যই বিপ্লব না প্রথম দিন থেকে এটা কনটেস্ট করছি বিপ্লব বলে দেশটাকে নিয়ে শেখ হাসিনার ভাষায় ছিনিমিনি খেলতে চাওয়া হয়েছিল সেটা বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল দাঁড়িয়েছেন উনি আলোচনা করেন উনি একাই যে করেছেন তা না যা যা হয়েছে সবার মধ্যে আলোচনা করে করার মাধ্যমে এটা হয়েছে কিন্তু উনি যেহেতু এটাকে তথাকথিত বিপ্লবে পরিণত করেননি সে কারণে ওনার দোষ উনি টার্গেট এই দায় তার নিতে হবে এই অপরাধ তার কারণ উনি ওই কিছু মানুষের এক্সপেকটেশন ফুলফিল করেননি তাই সেটা নিতে হবে তাদের অনেক খোয়াব ছিল বিপ্লব করে বিপ্লব বানিয়ে কি করবেন সেটা পূর্ণ হয়নি এরপরও এখন পাল্টা কি করা যেতে পারে পাল্টা যা করা যেতে পারে সেটা হচ্ছে নতুন করে আবার কি সেই তথাকথিত বিপ্লবী সরকার গঠন করা যাবে এবং সেই সরকার গঠন করার মাধ্যমে কি করা যেতে পারে সেটার খোয়াব আছে সেটার আলাপ আছে ধারণা তারা করেন যে ডক্টর আসিফ নজরুল সেখানেও একটা ব্যারিয়ার দিচ্ছেন বাংলাদেশে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি আছে সে পরিস্থিতিতে একটা বিপ্লবের কথা বলবেন এখানে একটু অপ্রাসঙ্গিক হলেও করে রাখতে চাই কনস্টিটিউশনের মধ্য থেকে যেন শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিয়ে উপদেষ্টা হওয়া তীব্র সমালোচনা করা হয়েছিল অথচ সিরিয়াতে বাসার আল পতনের পর যারা বাসারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে গত তেরো বছর তারা এসে সবকিছু নিজের মতো করে নিয়ে নেননি দখল করে নেননি বাসারের যে প্রধানমন্ত্রী তিনি পালিয়ে যাননি তিনি থেকে বলেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন করবেন স্মুথ এবং বাহিনী ঢুকে সবকিছু দখল করে ফেলেনি তারা অপেক্ষা করেছেন তারা তাদের অন্তর্বর্তী যে প্রধানমন্ত্রী আছে তাকে ঠিক করে দিচ্ছেন তিনি দায়িত্ব নেবেন বাসারের প্রধানমন্ত্রীর কাছ থেকে ওখানে জানি না কোনো বুদ্ধিজীবী এটাকে বিপ্লব হাতছাড়া করে দিচ্ছে দিচ্ছে করছে কিনা যাই আমরা আমাদের প্রসঙ্গে ফিরি এর বাইরে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে যে আমাদের সরকারের মানে আমি আওয়ামী রেজিমের কথা বলছি তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের মধ্যে নানা রকম সংঘাত দ্বন্দ্ব তৈরি করে দেওয়া অনৈক্য তৈরি করে দেওয়া বহু মানুষ বহু রকম মতামত নিয়ে আসবে কিন্তু ট্যাগ দিয়ে দেয় আমি বারবার বছরের সমালোচনা থাকতে পারে আমি প্রথম আলোর পক্ষে কথা বলেছি কারো ভালো না লাগতে পারে তিনি মনে করতেই পারেন প্রথম আলো খুবই ইজিল একটা বস্তু কিন্তু এটা বলার জন্যই আমি ভারতের দালাল হয়ে যাওয়া অবশ্য ভারতে নাকি অনেক লেয়ারের রয়ের নাকি অনেক লেয়ারের দালাল দালাল আছে জানি না কোন লেয়ারে কি আছে আরো লেয়ার আছে কিনা বলার বাইরে কিন্তু আপনি যে ট্যাগ দিচ্ছেন মানুষজনকে আমি দেখলাম এই ট্যাগকে টার্গেট করেই উপদেষ্টা জানাব আসিফ মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আমরা সাধুবাদ জানাই কারণ গতবারও আমি আমার ভিডিওতে বলেছি অনেকে লিখেছেন ফেসবুকে বা অন্যান্য জায়গায় যে ডক্টর আসিফ রকে যখন বিভিন্ন করা হচ্ছে তখন বিশেষ করে উনি তিন চার পাঁচ তারিখে কোথায় কী করেছেন কি ছিলেন বলেছি সব অভিযোগ গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সেগুলোর ব্যাপারে তো তাদের বক্তব্য থাকতে পারতো তিনি তারা শেষ পর্যন্ত কথা বলছেন এটা চালিয়ে যেতে হবে আমরা বারবার বলছি আমাদের প্রত্যেকে সমালোচনা থাকতে পারে আসিফ প্রচুর সমালোচনার উদ্ধারে থাকবেন কেন অবশ্যই উনি সমালোচনার মধ্যে থাকবেন উনি পুরো এন্টায়ার প্রিভিয়াস সময় এখনকার সময় কি করেছেন সেটা এক জিনিস আর যাবতীয় যত কিছু শুধুমাত্র মন গড়া কিছু বলে বলে তাকে দায়ী করে যাওয়া এর চেয়ে বিভত্র কুৎসা তো আর কিছু হতে পারে না এবং উনি প্রথম আলোর লোক উনি প্রথম আলো মিলে যাবতীয় যত কিছু বাংলাদেশে অকল্যাণকর সবকিছু এরাই নিয়ে এসছেন এবং প্রথম আলোর পক্ষে কেউ সামান্য যদি বলেন তিনি শেষ তিনি রয়ের ভারতের দালাল ইত্যাদি প্রথম আলোর পক্ষে এবং তার রাইটের পক্ষেও কথা বলা যাবে না এই যে এগুলোই এগুলোই তাই একদম সরাসরি যদি বলি শেখ হাসিনার বিরুদ্ধে ট্যাগিং এর অভিযোগ করতাম আমরা এখন ঠিক সেই ট্যাগিং দেখছি সেই একই রকম মতামত চাপিয়ে দেওয়ার বাইরে আর সবাই শত্রু এই আলাপ দেখছি আই রিপিট সমালোচনা হতেই পারে যে কারো হতে পারে আমি প্রথমে আলোকে সমর্থন করে যখন ভিডিও করছে আপনার ভালো না লাগলে সমালোচনা করুন বলুন আমি কোথায় কোথায় ভুল আছে হতেই পারি বা সবসময় কে ভুল শিখে সঠিক ডিসাইডেড হবে না কোথাও ডিসিশন আমাদের ফিলোসফিক্যালি নিতে হবে সেটা সেই ভাবে দেখতে হবে কিন্তু না এগুলো করা যাবে না র‍্যাডিকালাইজেশন করতে আমরা পরস্পরের মধ্যে আসিফ নজরুল বর্তমান সময়ে খুবই সমালোচিত একজন ব্যক্তি যিনি কিনা মানে অনেক আগে থেকেই ছাত্রদের পক্ষে ছিলেন এখনো ছাত্রদের পক্ষে আছেন কিন্তু মাঝে মধ্যেই হুটহাট করে আওয়ামী লীগকে নিয়ে অনেক কথাবার্তা বলেন এবং সেইখানে কিছু তার এমন কিছু কথা উঠে আসে যে আওয়ামী লীগের পক্ষে তিনি কথা বলছেন আর এই কারণেই কিন্তু বিশেষ করে সাংবাদিক ইলিয়াস তাকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিবেদন তৈরি করেছেন এবং তার অনেক গোপন তথ্য কিন্তু ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে যেখানে মুফাজসেল ইসলামও ছিলেন অনেক অনেক ব্যক্তি ছিলেন পিনাকি ভট্টাচার্য ছিলেন তো তারা কিন্তু সবাই মিলেই যে তথ্যগুলো দিচ্ছে ওই একই তথ্য কিন্তু উঠে আসতেছে কিন্তু প্রবাসীদের জন্য কিন্তু তিনি সুখবর দিয়েছেন তো যাই হোক তার পদত্যাগ এখনও অনেকে চাচ্ছে যে আসিফ নজরুল স্যারকে পদত্যাগ করতেই হবে তো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখবেন দেখেন একটা মানুষের ভালো মন্দ সব কিছু কিন্তু থাকবেই তো এই এইভাবেই কিন্তু মানুষ চলবে সবাই যে দুধরে ধোয়া তুলসী পাতা এমন কিন্তু না